হাই হাই রে, বাচ্চাটা মারা গেছে।
কিসের বাচ্চা?
বাচ্চাটা মারা গেল কিভাবে?
কিসের বাচ্চা?
তারা ও মা পাখি চলে আসছে।
চড়ুই।
না চড়ুই না। আল্লাহ, বাচ্চাটা মারা গেছে কিভাবে? আহারে,
চড়ুইয়ের বাচ্চা।
চলো চলো, মা পাখি চলে আসছে। আহ, মা পাখি খাবার নিয়ে আসছে, সরো, তুমি দেখতে পাবা না ওভাবে।
আমি দেখবো।
চলে আসো, মা পাখি খাবার নিয়ে আসছে, চলে আসো, পরে দেখিও, পরে দেখিও, আসো। আহারে, ওহ, কিসে জানি ঠোকরাইছে মনে হয়। আয়ান দেখ, মা বাচ্চাটা মারা গেছে।
আরে কেমনে সর ইয়া না সরাই না
চড়াই না, চড়াই না, চড়ুই পাখির মতো দেখতে একটা, না চড়ুই পাখির মতো দেখতে।
দৌড়।
আরে না, চড়ুই পাখি মারে দেখছি না আমি।
আর ওটা চড়ুই পাখি না, তুমি ভালো করে দেখো, ওটা চড়ুই পাখি না, কালো, ওটা কালো, কালো রঙের।
আরো সে পাখি দেখে যায়, পাখি দেখে যায়।
হ্যাঁ মারা গেছে।
আরে বাবু মারা গেছে। আরো সে কিছু।
আর সেটা মোবাইল দেন ওই জন্য। আয়ান দেখো, চড়ুই পাখি বাচ্চাটা মারা গেছে,
আরে হাত মুখ ধো, হাত মুখ হাত মুখ ধো,
পাখির বাচ্চাটা মারা গেছে
দেখছি না কিস কিস করে।
কালকে।
হাত মুখ ধো,
না, কতক্ষণ আগত কিস কিস।
তুই যাইস, আইও আইসস।
তাই আইনো হিন্দি পড়তে ইয়া লুঙ্গি ইন্দম গেছে কিস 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 kiss করে।
তিনটা আছে, তিনটা ছিল তো, দুইটা মারা গেছে, একটা মারা গেছে আর দুইটা আছে আর কি। ওই যে মা পাখি আসছে খানা খাবার নিয়ে, এখন খাওয়াইতেছে। কিন্তু মারা গেল কেন? মারা যাওয়ার কারণটা কি? ও আমি কালকে দেখলাম ভালো, একটা ডিম ফুটে নাই,
তুমি পাইছো কেমনে যে ওখানে আছে বাচ্চা?
আমি শব্দ শুনছি।
কিস কিস করে তো কাল কি জুড়া তো ধরনের।
হ্যাঁ।